আসসালামু আলাইকুম। অনেক আপুই 400 ইঞ্চি ঘেরের মরিয়ম ভার্সন 2-তে এমব্রয়ডারি ডিজাইনটা চেয়েছিলেন। আমাদের এই ডিজাইনটা এখন লঞ্চ করা এমব্রয়ডারি ডিজাইনটার মধ্যে। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 3টা। ভার্সন 3টা কেন বলা হয়েছে? ভার্সন 2তে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এটা হচ্ছে ভার্সন 3, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এমব্রয়ডারিটা যদি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা খুবই ইউনিক আউটলুকে পাবেন। এই যে খুবই ইউনিক আউটলুকে পাচ্ছেন। এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা তো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা একদমই লং দেওয়া হয়েছে, ফুল কাভারেজ 90 ইঞ্চি একটা ওড়না পাবেন। স্লিভসটা যদি দেখেন, স্লিভসটা অনেক সুন্দর, শার্টাতে ইউজ করা হয়েছে, এখানে খুব সুন্দর কুচি এবং স্লিভসটা তো খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা দেওয়া হয়েছে। আউটলুকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদমই এক্সক্লুসিভ একটা আউটলুকে থাকে, একদমই ইউনিক। অনেক আপুই চেয়েছিলেন একটু ইউনিকের মধ্যে, কারণ হচ্ছে এমব্রয়ডারিগুলো কিন্তু স্টোনের চাইতে একটু গর্জিয়াস হয়, স্টোনের চাইতে একটু গর্জিয়াস হয়। আর এটা কিন্তু 400 ইঞ্চিতেই পাবেন। গেটটা আমরা অনেক বড় দিয়েছি, এটা আপুদের একটি মোস্ট ডিমান্ডেবল একটি সেট। গের কম্প্রোমাইজ হবে না ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ভালো করে দেখে শুনে নিতে পারবেন। আপনারা জানেন যে এটা লং থাকে 4টা, 50, 52, 54 এবং 56। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো টাকা অগ্রিম করা ছাড়াই আপনি আমাদের কাছ থেকে এই 400 ইঞ্চি গেরের মরিয়ম ভার্সন 3টা নিতে পারবেন, একদমই কোয়ালিটিফুল পাবেন। এই যে ওড়নাটা অনেক লং দিয়েছি আমরা, দেখতেই বুঝতে পারছেন। ওড়নাতে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের একটা লেয়ার রয়েছে, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের লেয়ারটা। আর এটার সাথে আপনি একটা অ্যারাবিয়ান নিকাবও থাকবে, অ্যারাবিয়ান নিকাব সহ পুরো সেটটাই পাবেন এই মরিয়ম ভার্সন 3-তে। এই পুরো সেটটাই পাচ্ছেন মাত্র 2300 টাকায়। প্রিমিয়াম চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, এটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা প্রাইসটা ছিল মূলত 2350 টাকা, এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2300 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই মরিয়ম ভার্সন 3টা আপনি নিতে পারবেন। তাই আপনি দেরি না করে অর্ডার করতে ইচ্ছা থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমি আবার বলছি, অগ্রিম এক টাকা আপনাকে পে করতে হচ্ছে না, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের কোয়ালিটি যাচাই করে তারপর টাকা পে করবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।